আমরা সাকরাইনে ঘুরে কিনতে এসেছি এবং শাঁখারি বাজারে এসে যে দৃশ্য দেখতে পাচ্ছি, এত আনন্দ। পৌষ সংক্রান্তি হিন্দু মুসলমান সর্বজন নিয়ে এটা পালন করে। তবে খুব ভালো লাগে এই প্রোগ্রামটা, এই ঐতিহ্য একটা প্রোগ্রাম। এই সাকরাইন অনুষ্ঠানে আমরা খুব আনন্দ করি, ছোট বড় সবাই, এবং অনেকে ডিজে পার্টি করে, অনেকে ফানুস উড়ায়। তবে যারা ডিজে পার্টি ফানুস উড়ান তাদের কাছে একটা আমার অনুরোধ, আপনারা ফানুস উড়াবেন এবং এমনভাবে উড়াবেন যেন অন্য ক্ষতি না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে, এদিকে খেয়াল রাখবেন।
এটা বাটারফ্লাই, এটা বাদুড়।
কালকে উড়াবে?
হ্যাঁ।
নাটাই কোথায় তোমার?
নাটক কিনবো।
কয়টা কিনেছো গুড্ডি? পাঁচটা।
পঞ্চাশটা কিনছে। না, মান্দা কি দেওয়া লাগেনি এখন, এখন তো কিনতেই পাওয়া যায়।
বেচাকিনি মোটামুটি অনেক লাগছে বেচাকিনি। আশা করি মোটামুটি আজকে বিশ হাজার টাকা বেচবো। কিনবে গুড্ডি?
পাঁচটা।
কি কি গুড্ডি কিনবে?
লাল, নীল, হলুদ, কমলা, সাদা।
জুতা কিনেছি। এটা হলো ডায়মন্ড।
ডায়মন্ড। গুড্ডি। চোখদার, গোদার, লাভদার।
ঘুরে ওড়ে, কিন্তু প্লাস্টিকের ইটা বেশি এখন বর্তমানে। কাগজের গুলার মজা আলাদা আর প্লাস্টিকের মজা আলাদা, দুইটা ডিফারেন্ট।